ঘন কুয়াশাচ্ছন্ন নতুন বছরের প্রথম দিনের সকালে ভয়াবহ পথ দুর্ঘটনা জাতীয় সড়কে। চালক ও খালাসি গুরুতর জখম, গাড়ির মধ্যে দীর্ঘক্ষণ আটকে তারা। কোথায় ঘটল এমন ঘটনা, বিস্তারিত। বছরের প্রথম দিনের সকালে জাতীয় সড়কে ভয়াবহ পথ দুর্ঘটনা। দাঁড়িয়ে থাকা লরির পিছনে বালি বোঝাই ডাম্পার গাড়ির ধাক্কায় আশঙ্কাজনক অবস্থায় গাড়ির চালক সহ খালাসি। ঘটনাটি নদিয়ার শান্তিপুর থানার বাইপাস চৌত্রিশ নম্বর বর্তমানের বারো নম্বর জাতীয় সড়কের। জানা যায়, বালি বোঝাই একটি লরি দাঁড়িয়েছিল আর তার পেছনে অন্য একটি বালি বোঝাই ডাম্পার গাড়ি সজোরে ধাক্কা মারে। ঘটনাস্থলে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয় ডাম্পার গাড়িটি। গাড়ির ভেতরেই আটকে থাকে গাড়ির চালক ও খালাসি। খবর পেয়ে ঘটনাস্থলে যায় পুলিশ। এরপর ওই দুজনকে উদ্ধারের জন্য চেষ্টা চালায়, কিন্তু প্রায় ঘন্টা খানেক ধরে চেষ্টা চালালেও উদ্ধার করা সম্ভব ছিল না তাদের। পরবর্তীতে ক্রেনের মাধ্যমে চালক ও খালাসিকে উদ্ধার করা হয়। প্রত্যক্ষদর্শীদের দাবি, সকাল থেকে ঘন কুয়াশায় আচ্ছন্ন ছিল জাতীয় সড়ক, আর তার কারণেই এই দুর্ঘটনা। তবে ডাম্পার গাড়ির চালকের অবস্থা অতি আশঙ্কাজনক, তাকে পাঠানো হয় জেলা হাসপাতালে। দেখুন সেখানকার দৃশ্য এবং কি বলছেন প্রত্যক্ষদর্শীরা, শুনুন। ব্যুরো রিপোর্ট, বাংলার প্রতিনিধি।
দুজনে আসছিল, আস্তে আস্তে পেছনে এসে মারলো।
হ্যাঁ,
একটা ছোটো গাড়ি ওই বাঁ দিক দিয়ে ওভারটেক করলো আর এগিয়ে ওর পেছনে মারলো।
কতটা স্পিডে ছিল কি আসতেই চাল চলছিল
গাড়ি অতটা গতি স্পিড আমি অতটা বলতে পারবো না, কিন্তু গাড়ি দুটোই আসছিল।
কি কুয়াশা ছিল এর থেকেও বেশি?
না, হ্যাঁ, একটু একটু কুয়াশা ছিল, একটু কুয়াশা ছিল।
মানে কারণ কি হতে পারে, কুয়াশার জন্য নাকি ঘুমিয়ে পড়েছিল এরকম কিছু একটা হবে?
ঘুম চোখ মুখ লেগে গিয়েছে, দুটোই হতে পারে। এখানে রাস্তাঘাট তো আমু আসছি, কুয়াশা বলতে আমু আসছি, লাইট তো লিপি আসছি, কুয়াশা যত কুয়াশা নেই।
আচ্ছা, আপনি কি গাড়িতে আসছিলেন?
এই দাঁড়াবটি আমি গাড়ি চালাই।
ও দাদার নিয়ে গাড়ি চালান।
হ্যাঁ,
আচ্ছা, এসে দে- তারপরে দেখলেন মেরেছে।
এসে বলতে কি চোখে দেখলাম তো এসে দাঁড়িয়ে গেলাম, আর দুটো গাড়ি ওর কাছাকাছি চললো, তারা দুজন বেরিয়ে চলে গেল।
আচ্ছা,
আর আমি এসে দেখলাম আরো দু একটা গাড়ি দাঁড়িয়ে গেল, ছোটো গাড়ি।
মানে কেউ মারা টারা গেছে নাকি?
বলতে পারছি না, এখন তো দুজনেই তো বার হতে পারে না, দুজনেই ভেতরেই দাঁড়িয়ে আছে।
আপনার নাম কি?
আমার নাম শফিক মল্লিক।
শফিক মল্লিক।